হ্যালো বন্ধুরা, বর্ষাতে কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি মোটা মানে বেশি ভালো আছি বলবো না। সকাল সকাল উঠে পড়েছি প্রত্যেক দিনের মতো। ছেলে স্কুল আছে, উঠে সকালে কয়েকটা মানে কাজ থাকে আর কি, যেগুলো করে থাকি সমস্তটা। উঠেই যেমন ঘরের জানলা দরজা খোলা বা যেগুলো টুকিটাকি বাসি কাজকর্মগুলো থাকে, মানে কি বলতো যখন যেটা পারি আর কি, মানে যদি হয়তো কোনো সময় একটু দেরিতে উঠে পড়েছি তো ছেলের খাবারটা আগে বানাতে যেতে হবে, তবে ওর খাবারটা আগে থেকে রেডি করেই রাখি, ভেবেই রাখি, তাহলে আর ভাবতে হয় না বা দেরি হয়ে যাবে এরকম ব্যাপার হয় না। তো এই তো সকাল সকাল উঠে এই যে কাজগুলো বললাম সেরে নিয়েছি। আর বর্ষাতে সময় মানে অনেক দিন বৃষ্টি হওয়ার পরে এই একটু রোদ উঠেছে, তবে কি বলো তো বর্ষাকালে মানে রোদের দিয়ে কোনো বিশ্বাস নেই, এই যে রোদ এই বৃষ্টি, মানে যে রোদ উঠেছে কোনো কিছু কাজ করব রোদের জন্য, তো সেটা করা যাবে না। আর আমার এই চ্যানেলে না মানে ভিডিওটা প্রায় অনেক দিন পরেই আসছে, মানে এতটাই দেরি হয়ে যাচ্ছে। তোমাদেরকে আমার মানে ইউটিউব চ্যানেলের বা এই যে যে কটা দিন আমি ইউটিউব চ্যানেলটাকে খুলেছি তার কয়েকটা কিছু কথা তোমাদেরকে একটু জানাই। প্রথম যখন ইউটিউব মানে চ্যানেলটা যখন খুলি তো তখন খুব সামথিং অল্প কিছু কিছু জানতাম, তো তবুও চেষ্টা করতাম যে দু মানে প্রথম তো একদম কিছুই ভিডিও দিতে পারতাম না। তো তারপরে যখন ভিডিওটা দিতে শুরু করলাম, মানে অল্প অল্প ভিডিও তবু দিতে পারছিলাম, মোটামুটি সপ্তাহে দু তিনটে ভিডিও দিতে পারছিলাম। এবারে সব কিছু তো জানা থাকে না, অনেকটাই মানে প্রবলেম যখন হচ্ছিল, তো একটা করে যখন একটা জিনিস আমি আমার ক্ষেত্রে বুঝতে পারছিলাম যে যখন প্রবলেম হচ্ছে যেন আমি ভিডিও থেকে মানে কিছুটা কিছুটা দূরে যেন অনেকটা করে সরে যাচ্ছি, যে ঠিকলি টাইম নিয়ে করতে পারছি না, নিজেকে মানে সামাল দিয়ে ভিডিওগুলো সময় মতো করতে পারছি না। আর তার উপরে ওই একটা করে ভয়, মানে একটু কিচ্ছু হলে তখন চ্যানেলটার মধ্যে মানে কেমন একটা মনে হচ্ছিলো। তো পরস্পর একটা করে প্রবলেম হচ্ছে, সেটা ঠিক হচ্ছে, তো কিছুটা একটু সরে যাওয়া। জানো তো মানে যখন দুটো তিনটে ভিডিও আপলোড দিচ্ছিলাম ওই সময় বেশ মোটামুটি একটা ভিউ ছিল, যেহেতু নতুন চ্যানেল যেমনই থাকারই কথা। তারপরে হঠাৎ প্রবলেমগুলো হয় তো কিছুতেই ঠিক হচ্ছিল না। তারপরে জানলাম ওটা আপলোডের পরে ঠিক হয়ে যায়, তো ওই সময়ও কিছুটা দূরে সরে গেলাম। তারপরে আবার ভিডিও দিতে থাকলাম, তো ভয়েস দেওয়ার প্রবলেম, যেহেতু আমার একার সংসার, তারপর না ছেলের পড়াশোনার দায়িত্ব, ওকে স্কুল নিয়ে যাওয়ার নিয়ে আসা, সেগুলো সবই আমারই করতে হয়।
তো তার জন্য না আমার যখন সময় হয় তখন দেখেছি কোনো না কোনো আওয়াজের প্রবলেম থেকেই যায়। তো প্রায়শই ভিডিও করা আর এডিটিং যতটাই পারি মানে করে ফেলতে পারি, যে দেখেছি যে আমি ভিডিও করে মানে যখন যেটুকু পারি সেটুকু ভিডিও এডিটটা খুব তাড়াতাড়ি মানে মোটামুটি আমি সময় মতো করলেও করে নিতে পারি। কিন্তু এই ভয়েস দেওয়ার চক্করে না কোনোভাবে ভিডিও দিতে পারি না। সকালে আমি একটু মানে ফাঁকা থাকি, তো ঠিকই না ফাঁকা সময় বের করেই নিই আর কি, কারণ ওই সময় বাড়িতে না কেউ থাকে না, তার জন্য আমার মানে সকালে খুব দ্রুত কাজগুলো সেরে নিই, যে সব সময় সময়ের মধ্যে চলতে হয়, না হলে আর কাজটা করতে পারবো না, সব কাজ উলট পালট হয়ে যাবে। যখনই সকালে সময় বার করে ভয় মানে বার করে নিই আর কি, তো ভয়েসটা দেওয়ার জন্য, তখনও প্রবলেম আমার বাড়ির একদম গায়ে গায়ে, মানে আমাদের বাড়ির চারিপাশ প্রায় সবই এক গায়ে গায়ে অবস্থা। তো তারই কারণে ইচ্ছা মতো তো তারা শুনতেই পারে, মানে সাউন্ড শুনতেই পারে, তো আমি তো তাদের বারণ করতে পারি না, তবুও চেষ্টা করি যে অন্য টাইমগুলো অন্য টাইম একদম বার করতে পারছি না। তো সন্ধে রাত্রে মানে সন্ধ্যা থেকে রাত দশটা এগারোটা তো নীরুকে পড়াশোনার জন্য প্রায় দিন সময় চলে যায়। তারপরে তো সকালে মানে ওঠার একটা টাইম থাকে যে ছটার আগে আমাকে উঠতে হবে, যেহেতু ওকে নিয়ে যাওয়ার থাকে, যে শুধু যদি টিফিন করে দিই বা ওকে যদি খাইয়ে দিই, কেউ যদি নিয়ে যায় তার সে ব্যাপারটা আলাদা, তো তখন অনেকটা সময় থাকে, তবুও যে না দেরি করে উঠলে হয়ে যাবে বা সময় হয়ে যাবে, কিন্তু না সেটা আমার ক্ষেত্রে হয় না, তো অনেকটাই আগে উঠতে হয় তো ওকে নিয়ে যাওয়ার জন্য সে সমস্তটা। তো তার উপরে এখন তো বর্ষাকাল, পুরো রাস্তার অবস্থা একদমই ভালো না, তো সেই জন্য আর কি তাড়াতাড়ি উঠতে হয়। তো যাই হোক, অনেক কথা তোমাদের সাথে বলে ফেললাম, এটুকুনি বলার যে তোমরা একটু আমার পাশে থেকো আর কি, এই বোনটি বা দিদিটির পাশে একটু থেকো। আর মানে তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকটা কাজ আগিয়ে নিয়েছি, দেখতেও পেয়েছো, মানে ছেলেকে ছেলের টিফিন তো রেডি করিয়ে ওকে নিয়ে স্কুলেও দিয়ে এসেছি। তারপরে এই তো এসে আজকে এই ঠাকুরঘরটা একটু পরিষ্কার করে নেব বলে, মানে যেমন ছিল তার একটু আলাদা করব আর কি। তো আগের দিন রাত্রেবেলা একই সঙ্গে হবে না, মানে সারাদিনে প্রচুর কাজ থাকে, তো আগের দিন রাত্রেবেলা সন্ধ্যা দেওয়ার সময় যে এই যে ও মানে দেওয়ালের মধ্যে ওয়ালপেপারগুলো, মানে যে কাগজগুলো, এগুলো ঠিকই একদম প্রপার যে ওয়ালপেপার না, এমনি কাগজ আর কি, তো যাতে একটু ভালো লাগে, তো সেই জন্য এগুলো একটু মেন মানে করে নিয়েছিলাম। আর তারপরে এই তো সময় করে মানে ওকে স্কুলে দিয়ে এসেছি। আর এইবারে ভাবলাম যে এই ঠাকুরঘরটা আগে ফার্স্ট আজকে পরিষ্কার করব, তো তারপরে অন্য কাজে যাব।
তাই না সকাল সকাল ঠাকুরঘরটাই সারছিলাম, যেহেতু একটু রং করার ব্যাপার ছিল, যা যাতে একটু তাড়াতাড়ি শুকিয়ে যায়, ওটা একটু খুব একটা সময় নেয় না যদিও, তো যাতে শুকিয়ে যায়। তো তারপরে আমি একটু এই যে বাবার পুজো করব নিজের হাতে আজকে একটু, মানে বাড়িতে আর কি যেমনভাবে পুজো করে থাকি, তো সেই জন্য। আর ঠাকুরঘরটাও পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এই তো স্নান করে চলে এসেছি পুজো দিতে। আর দেখছিলাম যে রঙটা শুকিয়েছে কি না, মানে মোটামুটি শুকিয়ে গেছে, যে খুব চাপ দিলে তখন ব্যাপারটা, বা কোথাও কোথাও যখন একটু মানে কালারটা একটু বেশি পড়েছে তো সে জায়গায় একটু হাত দিলে কেমন একটা ভাব রয়েছে, বাদ বাকি সব মোটামুটি খুব ভালোভাবে শুকিয়েও গিয়েছে। আর তারপরে এই তো পুজোতেই বসে পড়েছি। আর বাবাকে চান করিয়ে নিচ্ছিলাম ফার্স্ট, তো যেমনই দিয়ে মানে আমার কাছে যেটুকুই ছিল, দেখো সব নিয়ম তো সবাই জানি না, তো আমি যেটুকু জানি বা আমার কাছে যেটুকু ছিল, আর আমার কাছে এই যে ত্রিশূল বা নন্দী এগুলোতে কিছুই ছিল না, তো তো যেটুকুই ছিল সেটুকু দিয়ে পুজো দেওয়াটা চেষ্টা করলাম। আর তারপরে ওই যে তোমাদেরকে বলেছিলাম না, মানে ঠাকুর ঘরটা যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, মানে যেখানে আমাদের একটু ভক্তি হয়, মানে একটু ভক্তির জায়গা বলতে পারো, সেটা জায়গাটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, মানে একটা মনে আলাদা ধরনের শান্তি থাকে, তাই না? মানে যে কোনো সময় দেখবে যে ঠাকুর ঘরের ক্ষেত্রে একটু বেশি হলেও ঘরবাড়ির ক্ষেত্রে আমারও মনে হয় এটাই সেম। যখন হয়তো ছোটোখাটো ঘরবাড়ি হলেও, ধরো বড় ঘর হলেও বা সমস্ত জিনিস আছে জায়গা মতো গুছিয়ে রাখলেও তবু অতটা বোঝা যায় না, কিন্তু ছোটোখাটো ঘর বা একটু মানে অগুছালো ঘরটা যদি একটু অগোছালো হয়ে থাকে, যেন ঘরটা মনে হয় পুরোপুরি অগোছালো হয়ে রয়েছে বা ভালোই লাগে না, নিজেকে একটা যেন মানে কেমন একটা মনে হয়। তারপর হয়তো যত কষ্ট হোক সেগুলো গুছিয়ে বা পরিষ্কার করে নিতে পারলে না মানে একটা আলাদা শান্তি আসে, মানে যে মনে হয় একটা ভালোও লাগে, নিজের মধ্যে একটা আলাদা ফিলও হয় যে না মনটা একটু ঠিকই আছে। আর যখনই হয়তো এই যে এত কাজের চাপ, তার উপর ঘর বাড়িগুলো একটু অগোছালো হয়ে থাকবে, মানে নিজের মাইন্ডটা তো কোনো খুব একটা ভালো থাকে না যে কখন এই কাজটা সেরে ওই কাজটা করে নেব, এরকম একটা ব্যাপার থাকে। তো সেরকমই ঠাকুর ঘরটার ক্ষেত্রেও ওরকম, যে একটু যদি পরিষ্কার থাকে যে পুজো দিতে যাওয়াটা সেটাও বেশ ভালোই লাগে, কিন্তু যখন দেখবে মানে একটা কেমন হয়ে রয়েছে বা পরিষ্কার করে উঠতে পারছে না, তখন নিজের ভালো লাগে না। তা তাই চেষ্টা করলাম যে আজকে সকালবেলা ঠাকুর ঘরটা আগে পরিষ্কার করব, তারপরে অন্য কাজগুলো মানে সারবো। তো সেই জন্যে এই তো সময় মতো পুজোটাও দিয়ে নিলাম। দিয়ে চলে এসেছি রান্নাঘরে, যেহেতু সময়ের মধ্যে আমার রান্নাটা সারতে হবে। তো তারপরে Neeru কে নিয়ে আসার ব্যাপার আছে, তো তাই সমস্ত রান্নার জোগাড়টা করে নিচ্ছিলাম। তোমরা তো জানোই যে রান্নার আগে আমি বেশিরভাগ সময় মানে জোগাড় করে নিই, জোগাড় করে রাখি, মানে জোগাড় করার পরে তারপরে রান্না করতে বেশি ভালোবাসি বা পছন্দ করি। তো ওই যে রান্না করতে করতে তারপরে ওই যে একদিকে জোগাড় করাটা যখন খুব দেরি হয়ে যায় তো তখন হয়তো ওই সময়গুলো মানে আমি ওরকম করে থাকি, কিন্তু বাদবাকি সময় যে এই কাজগুলো আগে করে নিই, মানে আগে রান্নার জোগাড়টা করে নিই, তো তারপর রান্নাটা করার চেষ্টা করি আর কি। তাতে আমারই খুব সুবিধা হয় আমার মনে হয়। তো যাই হোক, আর আজকে রান্না করব আজকে রান্না করব পনিরের তরকারি, যেহেতু নিরামিষ তো পনিরের তরকারি করব আর বাঁধাকপির চচ্চড়ি করব। আর তারপরে না তোমাদের সাথে দেখা হচ্ছে একদম বিকেলবেলা, মানে আমি তারপরে আর তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ তারপরে রান্নাটা সেরে আর ওই যে Neeruকে নিয়ে এসে তারপর খাওয়া দাওয়াটা সেরে নিয়েছিলাম। তো কিছুক্ষণ রেস্ট নিয়ে তো Neeruকে নিয়ে ঘুরতে বেরিয়েছিলাম, যেহেতু বাড়ি সকল সময় থাকা হয়, বাইরে খুব কম বেরোনো হয়। আর Neeru স্কুল বাড়ি, আর আমি ওকে স্কুল দিয়ে আসা আর বাড়ি, আর যেহেতু আমাদের বাড়ির আশেপাশে রাস্তাগুলো এখন জল জমে আছে, তো তাই Neeru আর আমি একটু ঘুরতে বেরিয়েছিলাম। তাহলে বন্ধুরা ভিডিওটা আজকের এখানেই শেষ করছি, দেখা হচ্ছে এরকম কোনো আমার একটা নতুন ভিডিওতে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট বা তোমরা চাইলে ভিডিওটি শেয়ার করতে পারো। তোমরা চাইলে একটা মিষ্টি বন্ধুও হয়ে যেতে পারো। ভিডিওটা আজকের এখানেই শেষ করছি, টাটা।